আচ্ছা, একটা কথা ভেবে দেখেছেন? যে মানুষটা আপনার নীরবতার ভাষা বোঝে না, সে কি কখনো আপনার চিৎকারের ভাষা বুঝবে? আমরা সারাটা জীবনই এই একটা ভুলই করে যাই। আমরা ভাবি চেঁচিয়ে বা ঝগড়া করে হয়তো কাউকে নিজের মনের কথা বোঝানো যায়, কিন্তু বিশ্বাস করুন, যার আপনার প্রতি টান নেই সে আপনার স্পষ্ট ভাষাও বুঝবে না। আর যে আপনাকে অনুভব করে সে আপনার না বলা কথাগুলো নিমেষেই বুঝে নেবে। আজকের ভিডিওতে আমরা জীবনের এমন কিছু ধ্রুব সত্য নিয়ে কথা বলবো যা হয়তো আপনার চিন্তার জগৎটাকে একদম বদলে দেবে। তাই একটুও স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের আলোচনা আপনার মনের অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেবে। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনি জীবনের এই গভীর কথাগুলো শুনতে ভালোবাসেন এবং নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করতে চান, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর যারা আমাদের পরিবারের নতুন সদস্য হতে চান তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন জীবনের গভীরে ডুব দেওয়া যাক। শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হলো আমাদের বোঝাপড়া। সম্পর্ক বা বন্ধুত্ব, সব ক্ষেত্রে আমরা একটা ভুল করি। আমরা ভাবি আমি যা ভাবছি সামনের মানুষটাও সেটাই ভাববে, কিন্তু বাস্তবতা হলো অনেক সময় মানুষ আমাদের নীরব সংকেতগুলো বুঝতেই পারে না। আর সত্যি বলতে জোর করে কাউকে বোঝানোর নাম সম্পর্ক নয়। যে আপনার নীরবতা পড়তে নিতে পারে না, তার কাছে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে চিৎকার করে কিচ্ছু প্রমাণ করতে যাবেন না। মনে রাখবেন, প্রকৃত সম্পর্কের ভিত্তি হলো সমঝোতা। যেখানে সমঝোতা নেই সেখানে হাজার কথা বলেও লাভ নেই। জীবনের একটা বড় শিক্ষা হলো চিরদিন কেউ পাশে থাকে না। শুনতে খুব করু লাগলেও এটাই সত্য। আমরা অনেকের সাথে পথ চলতে শুরু করি, অনেকে আমাদের কথা দেয় যে আমি আজীবন তোমার পাশে থাকব, কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলায়, মানুষের মনও বদলায়। যারা থাকার কথা দেয় তারা হয়তো সাময়িকভাবে আপনার মুহূর্তগুলোকে সুন্দর করতে চায়, কিন্তু পুরো জীবনটার দায়িত্ব তারা নেবে না। তাই অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হওয়াটা বোকামি। দিন শেষে আপনার স্বপ্ন, আপনার লড়াই, সবটাই আপনার একার। নিজের শক্তি আর নিজের স্বপ্নের উপর ভরসা করতে শিখুন, কারণ আয়নার ওপাশের মানুষটাই একমাত্র আপনার, যে কখনো আপনাকে ছেড়ে যাবে না। আমাদের সমাজে একটা খুব পরিচিত সমস্যা হলো সমালোচনা। আপনি ভালো কাজ করুন বা খারাপ, মানুষ সমালোচনা করবেই, এটা তাদের স্বভাব। এখন প্রশ্ন হলো, আপনি কি অন্যের কথায় নিজের আত্মবিশ্বাস হারাবেন? একদমই না। কেউ আপনার কাজ, আচরণ বা সিদ্ধান্ত নিয়ে কথা বলতেই পারে। যদি সেই সমালোচনার মধ্যে শেখার মতো কিছু থাকে তবে সেটা গ্রহণ করুন, নিজেকে শুধরে নিন। কিন্তু সেই সমালোচনা যদি হয় শুধুই আপনাকে ছোট করার জন্য, তবে সেটাকে এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিন। আপনার জীবনের চালক আপনি, পেছনের সিটে বসে কে কি বলল তাতে কান দিয়ে নিজের গাড়ি থামাবেন না। মনে রাখবেন, জীবন বদলে দেওয়া উক্তি বা উপদেশ তখনই কাজে লাগে যখন আপনি নিজের উপর ভরসা রাখেন।
এখন আসি ধৈর্যের কথায়। আমরা সবাই খুব দ্রুত সাফল্য চাই। আজ গাছ লাগাবো, কালই ফল খাবো, এমন মানসিকতা আমাদের অনেকের। কিন্তু বড় কিছু অর্জন করতে গেলে, বড় স্বপ্ন ছুঁতে গেলে সময় প্রয়োজন। ধৈর্য হলো সেই চাবি যা দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়। সফল মানুষরা কিন্তু একদিনে সফল হননি। তারা জানেন স্থায়ী সাফল্য কখনো তাড়াহুড়ো করে আসে না। এটি আসে সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং অপরিসীম ধৈর্যের হাত ধরে। তাই জীবনে যখনই মনে হবে কিছুই হচ্ছে না, তখন হতাশ না হয়ে ধৈর্য ধরুন। মনে রাখবেন, রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে। ধৈর্য হারাবেন না, কারণ ধৈর্যই হলো আপনার সবচেয়ে বড় অস্ত্র। আরেকটা বিষয় যা আমাদের খুব ভোগায় তা হলো ভুল স্বীকার করতে না চাওয়া। আমরা অনেকেই ভাবি সরি বললে বা ভুল স্বীকার করলে হয়তো আমি ছোট হয়ে যাব। এটা ভুল ধারণা। নিজের ভুল স্বীকার করা দুর্বলতা নয়, বরং এটা একটা বিশাল শক্তির পরিচয়। যে মানুষটা নিজের ভুল বুঝতে পারে এবং তা শুধরে নেওয়ার সাহস রাখে, সেই আসলে প্রকৃত মানুষ। ভুল স্বীকার করার মানে হলো আপনি নিজের প্রতি সৎ এবং আপনি শিখতে চান। এটা আপনার ব্যক্তিত্বকে ছোট করে না, বরং অন্যের চোখে আপনার সম্মান আরো বাড়িয়ে দেয়। তাই কখনো ভুল হলে তা মেনে নিন এবং সামনে এগিয়ে যান। ভয়, এই তিন অক্ষরের শব্দটি আমাদের অনেক স্বপ্নকে মেরে ফেলে। আমরা নতুন কিছু শুরু করতে ভয় পাই, পাছে লোকে কিছু বলে এই ভয় গুটিয়ে থাকি। কিন্তু ভয়কে এড়িয়ে গেলে তা আরো বড় হয়ে আমাদের সামনে দাঁড়ায়। ভয় পাওয়া স্বাভাবিক, আমরা মানুষ, আমাদের ভয় থাকবেই। কিন্তু ভয়কে মাথার উপর চড়তে দেবেন না। ভয়কে একটা সিগন্যাল বা সংকেত হিসেবে দেখুন যা আপনাকে সতর্ক করছে, কিন্তু তার মানে এই নয় যে আপনি থেমে যাবেন। যারা ভয়কে জয় করে সামনে এগিয়ে যায় তারাই ইতিহাস গড়ে। সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়, সাহস মানে হলো ভয় থাকার পরও কাজটা করে যাওয়া। মোটিভেশনাল স্ট্যাটাস পড়ে হয়তো সাময়িক জোশ পাবেন, কিন্তু আসল সাহস নিজের ভেতর থেকেই আনতে হবে। নিজের ক্ষমতা আর দুর্বলতা দুটোই জানা খুব জরুরি। আমরা অনেকেই জানি না আমরা আসলে কিসে ভালো আর কোথায় আমাদের ঘাটতি আছে। নিজের সীমাবদ্ধতা না জানলে আমরা ভুল রাস্তায় দৌড়াতে থাকি এবং শেষে গিয়ে হতাশ হই। নিজেকে সময় দিন, নিজেকে চিনুন। যখন আপনি জানবেন আপনি ঠিক কোন কাজটা ভালো পারেন, তখন আপনার পরিশ্রমের সঠিক ফল পাবেন। আত্মজ্ঞান বা নিজেকে চেনা সাফল্যের পথে এটিই সবচেয়ে বড় হাতিয়ার। অহংকার এমন এক জিনিস যা মানুষকে একা করে দেয়। আপনার অনেক টাকা থাকতে পারে, অনেক ক্ষমতা থাকতে পারে, কিন্তু যদি আপনার আচরণে বিনয় না থাকে, তবে দিন শেষে আপনি একা।
অহংকার মানুষকে অন্ধ করে দেয়, মানুষকে দূরে ঠেলে দেয়। অন্যদিকে নম্রতা মানুষকে কাছে টানে। একটা গাছের ডালে যখন অনেক ফল ধরে, তখন ডালটা কিন্তু মাটির দিকেই ঝুঁকে থাকে। সফল হওয়ার পর বিনয়ী হওয়াটা বড় মানুষের লক্ষণ। বিনয়ী মানুষকে সবাই ভালোবাসে, বিশ্বাস করে। তাই নিজের ইগো বা অহংকারকে ছোট রাখুন, দেখবেন জীবন অনেক সহজ হয়ে গেছে। জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়ার মুহূর্ত আসবেই, আর সঠিক সিদ্ধান্ত নেওয়া সবসময় সহজ হয় না। অনেক সময় আমাদের এমন কিছু সিদ্ধান্ত নিতে হয় যা খুব যন্ত্রণাদায়ক, কিন্তু ভবিষ্যতের জন্য মঙ্গলজনক। আমরা অনেক সময় দ্বিধায় থাকি সঠিক পথ কোনটা, কিন্তু মনে রাখবেন, ভুল সিদ্ধান্ত আমাদের শিক্ষা দেয় আর সঠিক সিদ্ধান্ত আমাদের জীবনকে উন্নত করে। তাই সিদ্ধান্ত নেওয়ার সময় অন্যের দিকে না তাকিয়ে নিজের বিবেক আর বুদ্ধিকে কাজে লাগান, কারণ আপনার সিদ্ধান্তের ফলাফল আপনাকেই ভোগ করতে হবে, অন্য কাউকে নয়। ব্যর্থতা নিয়ে আমাদের অনেক নেতিবাচক ধারণা আছে। আমরা ব্যর্থ হতে চাই না, কিন্তু সত্যিটা হলো ব্যর্থতাই আমাদের সবচেয়ে বড় শিক্ষক। সাফল্য আমাদের পুরস্কার দেয় ঠিকই, কিন্তু ব্যর্থতা আমাদের শেখায় কোথায় ভুল হলো, কেন হলো, কিভাবে সেটা ঠিক করা যায়। এই সব প্রশ্নের উত্তর কেবল ব্যর্থতার পরেই পাওয়া যায়। তাই ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, মনে করবেন এটা একটা শিক্ষা সফর। যারা বারবার ব্যর্থ হয়েও দমে যায় না, তারাই শেষ পর্যন্ত বিজয়ী হয়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। সাহায্য করা মহৎ গুণ, কিন্তু নিজেকে শেষ করে দিয়ে নয়। আমরা অনেক সময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের শরীরের, মনের যত্ন নিতে ভুলে যাই, নিজের মানসিক শান্তি নষ্ট করে ফেলি। কিন্তু মনে রাখবেন, আপনি যদি নিজেই ভালো না থাকেন তবে অন্যকে ভালো রাখবেন কিভাবে? তাই নিজের যত্ন নিন, নিজেকে সময় দিন, নিজের জন্য বাউন্ডারি বা সীমানা তৈরি করুন। এটা স্বার্থপরতা নয়, এটা আত্মরক্ষা। সময় বড়ই অদ্ভুত এক জিনিস, একবার চলে গেলে আর ফিরে আসে না। আমরা অনেকেই সময়ের অপচয় করি, পরে আফসোস করি, কিন্তু আফসোস করে সময় ফেরানো যায় না। তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। আজ যে সময়টা আপনি হেলায় হারাচ্ছেন, কাল হয়তো কোটি টাকা দিলেও সেই সময়টা কিনতে পারবেন না। সময়কে খরচ না করে সময়কে বিনিয়োগ করুন নিজের উন্নয়নের জন্য, নিজের স্বপ্নের জন্য। ছোট ছোট কাজকে আমরা অনেক সময় অবহেলা করি, ভাবি এইটুকু কাজ করে আর কি হবে, কিন্তু বিন্দু বিন্দু জলেই সিন্ধু হয়। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা, ছোট ছোট অভ্যাসই একসময় বিশাল সাফল্যের রূপ নেয়। একদিনে কেউ বিশ্বজয় করতে পারে না, তাই ছোট কাজকেও গুরুত্ব দিন। নিয়মিত ও ধারাবাহিকভাবে কাজ করে যান।
আর সবশেষে যে কথাটা বলবো তা হলো ভেতরের শান্তি। আমরা সুখ খুঁজি দালান কোঠায়, গাড়িতে, ব্যাংকের ব্যালেন্সে, কিন্তু মনের শান্তি যদি না থাকে তবে এসব কিছুই অর্থহীন। বাইরের কোলাহল থামিয়ে নিজের মনের দিকে তাকান, মনের যত্ন নিন, কারণ দিন শেষে আপনি বালিশে মাথা রাখলে যদি শান্তিতে ঘুমাতে পারেন তবেই আপনি প্রকৃত সুখী। মানসিক শান্তি পাওয়ার উপায় আসলে আপনার নিজের হাতেই, বাইরে কোথাও নয়। জীবনটা আসলে একটা আয়নার মতো, আপনি যেভাবে দেখবেন সেভাবেই ধরা দেবে। পরিস্থিতি সবসময় আপনার অনুকূলে থাকবে না, মানুষ সবসময় আপনার পাশে থাকবে না, কিন্তু আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন, ধৈর্য ধরেন এবং সততার সাথে এগিয়ে যান, তাহলে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। নিজেকে ভালোবাসুন, নিজের স্বপ্নের প্রতি শ্রদ্ধাশীল হন। আশা করি আজকের এই কথাগুলো আপনার ভাবনার জগতে একটু হলেও নাড়া দিয়েছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে এবং মনে হয় এই কথাগুলো কারো উপকারে আসতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের পরিবারের অংশ না হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। কমেন্ট করে জানান আজকের কোন কথাটি আপনার হৃদয়ে গেঁথে গেছে। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি বিশ্বাস রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।